আলাইহি রহমত রিজওয়ান বলেছিলেন, শাহ হস্ত হুসাইন, বাদশাহ হস্ত হুসাইন, দি হস্ত হুসাইন, দি পনাহ হস্ত হুসাইন, সরদাদ নাদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হাক্কা কে বিনা লা ইলাহা হস্ত হুসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, হযরত হুসাইন বলছেন যে আমাকে যদি শহীদ করো তবে দিন শহীদ করা হয়ে যাবে, আর দিনকে শহীদ করলে কাল কিয়ামত পর্যন্ত কোনো দিন মাপ পাবে না, একেবারে জাহান্নামের নিম্নতর কুকুর হয়ে যাবে। বেরাদারান ইসলাম, শেষ পর্যন্ত হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কেউ শুনছে না। আল্লাহু আকবার। তবুও ইবনে সাআদ বলতেছে, এ হুসাইন, আমি সবই জানি, তারপরেও তুমি যদি ইয়াজিদের বাইত গ্রহণ না করো তবে তুমি যুদ্ধ করো, তোমার বক্তব্য কেউ শুনবে না। শামারজিল জওশান, হযরতে শামারজিল জওশান হযরতে হুসাইনকে বলছে, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে একবার একবার করে বলছে, আমর বিন হাজ্জাজ, এদিকে 22,000 সিপাহী, আমার হুসাইন একা। বেরাদারের ইসলাম, কিন্তু হুসাইন এই যেমন তেমন শের নয়, এ তো শেরে খোদার শের। এতক্ষণ পর্যন্ত যে শের এসেছিল সেই শেরদের সর্দার, সেই বাঘের সর্দার, সেই জঙ্গলের রাজা। আল্লাহু আকবার। বেরাদারের ইসলাম, আহলে বাইতের ফুল হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তরবারি চমকে দিয়েছেন, আল্লাহু আকবার, মনে হচ্ছে ইমামে হুসাইনের তরবারির নখের উপরে আকাশের নক্ষত্রগুলি এসে, আকাশের নক্ষত্রগুলি নিজের স্থান ছেড়ে দিয়ে ইমামে হুসাইনের তরবারিতে এসে চমক দিচ্ছে। ইমামে হুসাইন যখন তরবারি চমকিয়েছেন, ইমামে হুসাইনের তরবারি উঠেছে, মনে হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের দুয়ার জন্য হাত উঠে গিয়েছে। ইমামে হুসাইন যখন তরবারি চমকিয়েছেন, মনে হচ্ছে হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা যদি পর্বতে গিয়ে লেগে গিয়েছে। মনে হচ্ছে ইমামে হুসাইন যখন তরবারি চমকিয়েছেন, মনে হচ্ছে হযরতে মুসা কালিমুল্লাহ নিজের সম্প্রদায়কে নিয়ে বেরিয়েছেন, আর ফেরাউন নিজের সম্প্রদায় নিয়ে নীল নদে ডুবে যাচ্ছে। হযরতে ইমামে হুসাইন যখন তরবারি চমকিয়েছেন, আল্লাহু আকবার, মনে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম কুয়া থেকে পরিত্রাণের নাজাত দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। একদিক থেকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলেই সাব্বাসি দিয়েছে। ইমামে হুসাইনকে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী সালাম পাঠিয়েছে। বেরাদারান ইসলাম, এই ইমামে হুসাইন 22,000 সিপাহীর কাছে একাই ইমামে হুসাইন তরবারি নিয়ে, বেরাদারের ইসলাম, মনে হচ্ছে শেরে বাব্বারের শের যেই দিকে যাচ্ছে কলার বাগানের মতো ঝরে যাচ্ছে। হযরতে ইমামে হুসাইন যখন যুদ্ধ করছেন, মনে হচ্ছে ইমামে হুসাইনের বাজুর মধ্যে হযরতে শেরে খোদার হযরত আলী কাররামুল্লাহ ঝেল কারিমের ক্ষমতা তার বাজুর মধ্যে এসে উপস্থিত হয়ে গেছে। হযরতে হুসাইন যখন যুদ্ধ আরম্ভ করেছে, মনে হচ্ছে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুধ মোবারক আবার নতুন করে রক্ত হয়ে তার শরীরে রক্ত হয়ে আবার তার রগের মধ্যে বিচরণ করতে আছে। বেরাদারের ইসলাম, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদারের ইসলাম যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, তরবারি থামছে না। এদিকে হযরতে সাকিনার পিপাসায় তরবারি বন্ধ হয়নি, আব্বাসের শহীদে তরবারি বন্ধ হয়নি, আব্বাসের খেয়ালে তরবারি বন্ধ হয়নি, আল হযরতে আলী আসগরের চিন্তায় তরবারি থেমে যায়নি, আলী আকবরের দেহ দেখার পরেও তরবারি থেমে যায়নি। বেরাদারের ইসলাম, এইদিকে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি চালাতে চালাতে হঠাৎ করে ইমামে হোসেন তরবারি বন্ধ করে দিয়েছেন। বেরাদার একবার চিন্তা করেন, যদি জঙ্গলি কুকুর 22,000 কুকুর যদি একটা বাঘকে ঘেরাও করে, তবে বাঘ যদিও শের, কিন্তু কয়জনকে শেষ করবে? বেরাদার ঠিক সেই রকম 22,000 সিপাহী আমার ইমামে হোসেনকে চতুর্দিক থেকে ঘিরে তীরের বর্ষণ, তীরের বৃষ্টি চালিয়ে যাচ্ছে। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে যখন আজান হয়েছে, জুমার আজানের সময় ইমামে হোসেন তরবারি বন্ধ করে দিয়েছেন। একদিক থেকে তীর, এক দুইখানা নয়, একখানা তীর এসে ইমাম হোসেনের পেশানি মোবারকে লেগেছে, কপাল মোবারক ছিদ্র হয়ে ভিতরে ঢুকে গিয়েছে। ইয়া আল্লাহ, তীর এসে লেগেছে ইমামে হোসেনের ছাতি মোবারকে। আল্লাহু আকবার, এক দুইখানা করতে করতে প্রায় 72খানা আঘাত আমার হোসেন পেয়ে নিয়েছে। কিন্তু বেরাদার, এই 72খানা তীর ও বল্লম ও ফারসা ও তালওয়ারির আঘাত পেয়ে বেরাদার আমার হোসেন বেরাদার যখন জমিনে পড়ে গিয়েছেন, তো সেই সময় তালওয়ারিকে ফেলে দিয়েছেন। এদিকে জুমার আজান হয়েছে, সীমার পাপী আমার হোসেনের সিনার উপরে, বুকের উপরে এসে চেপে গিয়েছে। এই সীমার জিল জওশান যখন বুকের উপরে চেপেছে, চোখখানা খুলে ইমাম হোসেন বলছেন, তুমি কে? বলে, আমি সীমার। আমার হোসেন সঙ্গে সঙ্গে আমার নানা জানকে মনে করছেন। আজ রাতে ইমামে হোসেন রসুলে পাককে স্মরণ করছেন আর বলছেন, আমার রসুলুল্লাহ সত্য কথা বলেছে, আমার রসুলে পাক সত্য কথা বলেছে। বলে সাদাক্তা জাদ্দিহি, আমার রসুলে পাক সত্য কথা বলেছে। এ কথা যে আমার সন্তান, আমার আহলে বাইতের রক্তের মধ্যে একজন উবলা কুকুর এসে, জাহান্নামের কুকুর এসে মুখ দিচ্ছে আমার আহলে বাইতের রক্তে। কারণ সেই সীমার পাপীর চেহারাতে দাগ ছিল সাদা সাদা, যাকে আবরসের রোগ বলা হয়, সাদা সাদা দাগ ছিল, চিৎকাবরা ছিল চেহারা, জায়গা জায়গা কালো, জায়গা জায়গা সাদা, দেখতেই যেন কেমন একটা বিকট চেহারা। জাহান্নামের কুকুর এই সীমার পাপী আমার হোসেনের বুকে চেপেছে। বেরাদার আমার হোসেন বলতেছে, সীমার একটু সময় দিয়ে দাও, আজান হয়ে গেছে, দুই রাকাত শুধু নামাজ আদায় করে নি। সীমার বলছে, তোমাকে কোনো সময় দেওয়া যাবে না। বলে, সীমার শোনো, আমি নামাজটুকু আদায় করে নি, তারপরে তোমার যেটা খুশি তুমি সেটা করিও, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ পারমিশন দিচ্ছি। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ যে সেইখানে তো পানির ব্যবস্থা নাই, কিছু নাই, আল্লাহু আকবার। ইমামে হোসেনকে ওযু করা লাগে না, কারণ যারা শহীদ হয় তাদের ওযু নষ্ট হয় না, তাদের গোসল নষ্ট হয় না, তাদের শরীর দিয়ে রক্ত বেরিয়ে গেলেও তাদের বেরাদারের ইসলাম সেই সময় বলে না মসজিদোं में ना मस्जिदों की साए मीनार के साये में नमाज़ इश्क अदा होती है तलवारों के साये में। ইমামে হুসেন সেই তলোয়ারের ছায়াতলে 22,000 সৈন্যের সিপাহী ঘিরে আছে। ইমামে হুসেন নামাজে রত হয়ে গেলেন। আল্লাহু আকবার। নামাজে রত হয়ে আল্লাহর সঙ্গে কানেকশন লেগে গেছে, আল্লাহর জালুয়া দেখতে পাচ্ছেন। আমার রাসূল কায়নাত বলেছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ, নামাজ হচ্ছে মুমিনদের আল্লাহর সঙ্গে দেখা করার একটা ঠিকানা। আমার হোসাইন যখন নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার, নামাজে ইশারাতে ইশারাতে নামাজ পড়ছেন, যখন সাজদারত হয়েছেন, আল্লাহু আকবার, সেই সাজদারত হওয়া অবস্থায় এদিকে সীমার পাপী চিন্তা করছে, যদি হোসাইনকে এখন ছেড়ে দেওয়া হয় তো এই শেরে বাব্বারের শের আলীর শেরে খোদার শের যদি আবার দাঁড়িয়ে যায় তো পুস্তের পুস্ত শেষ করে দেবে। এই আলীর সঙ্গে মোকাবিলা দেওয়ার মতো কেউ থাকবে না। তার জন্য এই নামাজ অবস্থায় আছে, এখন নামাজ পড়তে লেগেছে, এই অবস্থাতে তাকে যেন শেষ করে দেওয়া হয়। ইমামে হুসাইনের গর্দন মোবারকে যেই জায়গাতে আমার রাসূলে পাক বারবার চুমু খেতেন, আল্লাহু আকবার। আমরা হয়তো ভাবছি হোসেনের গলা কেটেছে, আজকে ইতিহাস উঠিয়ে দেখুন, বড় বড় আল্লাহর ওলিগণ, বড় বড় ওলামা একরামগণ, মুহাদ্দিসগণ বর্ণনা করেছেন যে বুসা গাহে মুস্তাফা, অর্থাৎ রাসূলুল্লাহর চুম্বনের জায়গাতে তলোয়ারি চলেছে। যখন আমার রসুলের নওয়াসা, যেই রাসূলুল্লাহ, যেই হোসাইন যাতে পড়ে না যায়, পড়ে গেলে তার শরীরে আঘাত হবে, এই কথা চিন্তা করে সাজদা লম্বা করে দিয়েছে, মাথা উঠাননি। সেই হোসাইনের গলায় যখন তলোয়ারি চালানো হয়, ইমাম হোসাইনের গলায় যখন তলোয়ারি চলে, তো আমার রসুলে পাকের অন্তরে কি যাবে, আমার রসুলে পাক কবরে আনোয়ারের মধ্যে কি অবস্থায় ছিল। রব্বুল আলামিন, এই কষ্ট কি করে সহ্য করা যায়? আল্লাহু আকবার। হযরত ইমাম হোসাইনের গলা মোবারকে আস্তে আস্তে করে তলোয়ারি চালিয়ে গলা মোবারকে গর্দন থেকে মাথা মোবারককে আলাদা করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেরাদার, অসংখ্য সাহাবী রাসূল মদিনার মাটিতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দিন দেখেছেন, বলে মাথার চুলগুলি যেন এলোমেলো হয়ে আছে, দাড়ি মোবারকে ধুলা পড়ে আছে। আমার রাসূল পাক কান্না করছেন, ইয়া আল্লাহ, আজকে আমার রাসূল পাককে কান্না করতে দেখে সাহাবা ইকরাম স্বপ্ন যোগে দেখতে পাচ্ছেন যে আমার রাসূল পাক কি যেন একটা শিশির মধ্যে পড়ছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা কেন? বলে শোনো, আমার উম্মতের মধ্যে কিছু কলমা পড়নে ওয়ালারা আমার হোসেন, আমার লাখতে জিগার, যাকে আমি কাঁধে বসিয়েছিলাম, যাকে আমি কোলে বসিয়েছিলাম, যার ঠোঁটে আমি চুমু খেয়েছি, যার গলায় আমি চুমু খেয়েছি, যে হোসেন যদি কষ্ট পায় তবে আমার কলিজাটুকু কষ্ট পায়, যার সম্পর্কে আমার রাসূল পাক ঘোষণা করেছিলেন, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে আর আমি হুসাইনের থেকে। হুসাইন কষ্ট পেলে রাসূল পাক যেন কষ্ট পায়। ইয়া আল্লাহ, আজকে সেই হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সেইখানে চুলগুলি এলোমেলো করে দাঁড়িয়ে আছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান। নবী গো, কেন এই অবস্থা, কেন এই অবস্থা হয়েছে ইয়া রাসূলুল্লাহ? বলে শোনো, আমার হোসেনকে কারবালার প্রান্তরে ইয়াজিদের দলেরা আজকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। আল্লাহু আকবার। এই অবস্থার কথা যখন মদিনার মাটিতে প্রচার হলো, তো যারা স্বপ্নে দেখেছিল সেই দিনটি ওই 10 মুহররমুল হারাম শরীফের দিন ছিল, ইমাম হুসেনের শাহাদাতের ওয়াক্ত ছিল। কবি বলতেছেন, নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ, ইমাম হোসেন শহীদ হইলেন নানার উম্মতের কারণ। 150 খানা চিঠি দিয়া কুফাই ডাকে ধোকা দিয়া, 150 খানা চিঠি দিয়া কুফাই ডাকে ধোকা দিয়া, আবার তারা এগিয়ে শহীদ করে গিয়া, আবার তারা এসেছে শহীদ করে গিয়া, এত কুফের কুচরণ, নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ, ইমাম হোসেন শহীদ হইলেন নানার উম্মতের কারণ। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইমাম হোসেনকে ধৈর্যের কাছ থেকে আলাদা করেনি। ইমাম হোসেন এতটা সবুর করেছিলেন যে ভাই শহীদ হলো, ভাতিজা শহীদ হলো, বেটা শহীদ হলো, নিজেও শহীদ হলেন, কিন্তু এখন পর্যন্ত ওই দুষ্ট দুরাচার শয়তান ইয়াজিদের দল, ইয়াজিদের হাতে, নাপাকের হাতে একজন সুদখোর, মদখোর, জেনাখোর, পাপিচার, ভ্রষ্টাচার, দুরাচার, তার হাতে হাত দিয়ে ইমামে হোসেন নিজের আখেরাতকে নষ্ট করেননি, নিজের জীবন বিসর্জন দিলেন, কিন্তু নিজে শহীদ হয়ে গেলেন, কিন্তু একজন শয়তানের হাতে হাত দিলেন না। গোলামানে মুস্তাফা जान देने से नहीं डरते, ये सर रह जाए या कट जाए कुछ परवाह नहीं करते। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, इसमें अगर हो कुछ खामी सब कुछ नामुकम्मल है। আমি আয়াত কারিমা পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহর কাছে আল্লাহর সবুর চাই, সবুর থেকে নামাজ থেকে সাহায্য চাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবুরকারীদের সঙ্গে আছে। কারবালার প্রান্তরে আল্লাহ হুসাইনের সঙ্গে ছিল, হুসাইনের সঙ্গে আছে।